যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে সবখানেই প্রকৃত ব্যক্তিদের দেয়া হয়েছে প্রধানমন্ত্রীর উপহারের ঘর। তবে ময়মনসিংহের হালুয়াঘাটে প্রধানমন্ত্রীর উপহারের ঘর পাইয়ে দেওয়ার নাম করে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে একটি চক্রের বিরুদ্ধে। এতে নিঃস্ব হয়েছে বহু মানুষ। এদিকে বিষয়টি খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস জেলা প্রশাসনের। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উপহারের ঘর থাকবে 3টি কক্ষ, গোসলখানা এবং উন্নত মানের টয়লেট। 3 মাসের মধ্যেই নির্মাণ করে দেওয়া হবে প্রধানমন্ত্রী দেয়া উচ্চমান সম্পন্ন এমন সরকারি ঘর। এরকম নানা প্রলোভন আর মিথ্যা প্রতিশ্রুতি দেখিয়ে ময়মনসিংহের হালুয়াঘাটের বিভিন্ন এলাকা থেকে গ্রহণ করছেন জনপ্রতি 30 থেকে 60 হাজার টাকা। অভিযোগ বিভিন্ন এলাকার বহু নারী পুরুষের।
স্বাধীন আর মহিজুল আর শাহ আলম ভাই এরা কইছে কয়েকটা ঘর আইছে, তে 20-30 হাজার করে টাকা যদি দাও তাহলে ঘর দেওয়ান যাবো।
2.5 মাসের কথা কইয়া 3 মাস কি 2.5 মাস এরকম কথা কইয়া টাকা নিছে।
30,000 টাকা নিছে ঘরের কথা কইয়া শাহ আলম।
3 বছর ধরে টাকা নিছে, ঘরও পাই না, এই টাকাও পাই না।
7 লাখ টাকা ঘর পাইবো, ঘরের ভিতরে বাথরুম থাকবো, সুযোগ সুবিধা অনেক কিছু দেখায় টাকাটা নিছে।
হালুয়াঘাট উত্তর বাজারের শাহ আলমের নেতৃত্বে উপজেলার বিভিন্ন অঞ্চলে নিয়োগ করা হয় সোর্সের মাধ্যমে গ্রামে গ্রামে ঘুরে সংগ্রহ করে নামের তালিকা। ভুক্তভোগীরা জানান, শাহ আলম, আমির হামজা স্বাধীন, মফিজুল ইসলাম সহ সংঘবদ্ধ একটি চক্র লুফে নেন লক্ষ লক্ষ টাকা। সম্প্রতি এ চক্রের বিরুদ্ধে ময়মনসিংহ জেলা প্রশাসক বরাবরে ভুক্তভোগীদের পক্ষ থেকে বেশ কয়েকটি অভিযোগ দাখিল হয়েছে।
শাহ আলম, মফিজুল, স্বাধীনে টাকাগুলো নিচ্ছে, বাইল দিছে।
শাহ আলমে 8 লক্ষ টাকার গর্দা দিব সরকারের।
আমার কইছে তুমি 10,000 টাকা বেশি তুমি দিও না, পরে আমি আচ্ছা দিছি। পরে কিছুদিন পরে কইছে গড়াইয়া পড়ছে আমার টাকা দি, পরে আবার দিলাম 10,000।
এই অসাধু চক্রের সাথে নাম উঠে এসেছে স্বদেশী উত্তরপাড় মোকাররম হোসেন ও ধারাবাজারের ডেন্টাল ক্লিনিকের মালিক নবাবুল ইসলাম শিমুলের নামও। প্রশ্ন উঠেছে, এদের অপকর্মের শেষ কোথায়?
30,000 টাকা নিছে মোকারবে, ঘর দিব, লেফটিন দিব, কল দিব।
32,000 টাকা নিছে আর 2,000 এর আওয়া যাওয়া খরচে 34,000।
60,000 টাকা দিয়েছে আমার দুই ছেলে।
আমার কাছ থেকে টাকা নিছে 35,500 টাকা নিছে, আমার ঘর দিব, 3টা রুম থাকবো ঘরের ভিতরে।
শাহ আলম আর মুকাররম 3টা করে রুম, বিল্ডিং, গোসলখানা, কল সহ।
উপহারে ঘর প্রাপ্তির লোভে ঋণ করে টাকা দিয়ে অনেকেই হয়েছেন দেউলিয়া। অভিযোগ রয়েছে, নিজেরাই লোক নিয়োগ দিয়ে ঘর ভিজিট করান। ভিজিট করার নামেও তাদের দিতে হয় টাকা। তাদের এমন প্রতারণার ফাঁদে পা দিয়ে নিঃস্ব হয়েছেন বহু নারী পুরুষ।
আমাকে 7 লাখ টাকার ঘর দেওয়া হইব শাহ আলম ভাই। পরে আমি 30,000 টাকা ঋণ করে আইনা শাহ আলম ভাইরে দিছি।
আর একটা মহিলা আছে এখন পাড়ার গরু বাজারে মোড়ে কলা বেচা ভাত খা, এবারে দিল 30,000। আমার মাধ্যমে 60টা ঘরের নাম লই গেল।
40,000, 50,000, 30,000 করে টিয়া আনছে। আর করতে মানুষ পাঠা, ইনকারি পাঠা, মোটর সাইকেল দা ফাড়াইয়া কিছুই ঘুরে ঘুরে আয়া পরে আয়া কর টিয়া দেওয়া আরো 5,000 লাগবে।
এখানেই ক্ষান্ত নয়, প্রতারণার ফাঁদ বাস্তবায়ন করতে নাম ভাঙিয়েছেন বিভিন্ন সরকারি কর্মকর্তাদেরও।
মনে করো উপজেলা টিন স্যার আছে, অমুক আছে, হেমক আছে, তা করে 2-4 না দেওয়ার লাগবো।
অ্যাডভোকেট প্রমোদ মানকিন মহোদয়ের সময়ে উনি যখন মন্ত্রী ছিলেন তখন ওনার সই স্বাক্ষর জাল করে তিনি অনেক অপকর্ম করেছেন।
প্রতারণা বিষয়ে জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি এ চক্রের কোনো সদস্যই।
আপনি রাখেন, আপনি বসেন, আমি বলতেছি, আপনার সাথে কথা বলতেছি, বসেন। তুমি এটাই কও।
অপরদিকে প্রধানমন্ত্রীর উপহারের ঘর নিয়ে কোনো ধরনের প্রতারণাই বরদাস্ত করা হবে না জানিয়ে কেউ জড়িত থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আশ্বাস জেলা প্রশাসকের।
মাননীয় প্রধানমন্ত্রী যে আশ্রয়নের যে ঘর রয়েছে, এখানে কোনোভাবে কেউ প্রতারণা করবে সেটা আমরা কোনোভাবে গ্রহণ করি না। এটা আমরা অবশ্যই যারা এই ধরনের কাজের সাথে যদি কেউ সংশ্লিষ্ট থাকে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
প্রধানমন্ত্রীর উপহারের ঘরকে প্রশ্নবিদ্ধ করতে মাঠে তৎপর রয়েছে একটি অসাধু চক্র। আর চক্রের বিরুদ্ধে এ সকল অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত সাপেক্ষে অচিরেই যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসন, এমনটাই বিশ্বাস ভুক্তভোগী সহ সচেতন মহলের। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.